গুড মর্নিং ফ্যামিলি, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা রওনা দিয়েছি জিমে যাওয়ার জন্য।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকে ব্লগটা জিমে এসে স্টার্ট করলাম, এই জাস্ট উঠছি। চলো সকালটা ওয়ার্কআউট থেকে শুরু হোক, বাকি দিনটা কেমন যায় সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই যে তোমাদের দাদা ভাই, তো চলো
দেখো আমাদের জিম প্রায় শেষ হওয়ার মুখে, তো হঠাৎ করে মনে হলো যে এখন একটু গানটা বন্ধ আছে, তাহলে একটুখানি ক্যামেরাটাকে অন করি। দেখতে পাচ্ছ অনেকটা বড় প্লেস কিন্তু জিমের ভিতরটা।
চলো ফাইনালি জিম থেকে বাড়ি চলে এসেছি। সকাল থেকে দেখো রোদ কেমন কেমন গরম, আর কি আছে। চলো দেন ড্রেস টেস চেঞ্জ করি, আর পরে দেখা হবে। বিছানাপত্রর অবস্থা দেখো, ঘুম থেকে উঠে বই নিয়ে বসছে নাকি সন্দেহ আছে, মোবাইল ঘাটছিল কিনা, আমরা তো ছিলাম না, কিন্তু এসে এখন দেখছি যে একদম পড়ায় খুব মন দিয়েছে।
দিদার জন্য উঠে বসছিল।
জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা।
আমারও বিশ্বাস হচ্ছে না তুমি জিম করেছো, আমার মনে হয় ওখানে কি শুধু মোবাইলই ঘেঁটেছো।
ঠিক আছে চলো পরে কথা বলবো। দেখলে তো এইটুকু ছেলে হলে কি হবে, কেমন কথাবার্তা ছিঁড়ি শুনেছো। ঠিক আছে চলো পরে আবার দিন কথা হবে। এইদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভেন্ডি ভাজা বসিয়েছি, ভেন্ডি ভাজা আর ডিম সিদ্ধ করা হয়েছে, ভাতও হয়ে গেছে। বাজার নিয়ে এসছে, বাজার কি নিয়ে এসছে বাবা?
তোর বাবা দেখে একটু জানে আমার বাড়ি কে আনবে বল? আনলে তো ওই কালামের দোকানে যা আছে তাই আনবে।
বাজার এনেছে আজকে হচ্ছে খাসি, খাসি। চলো পরে দেখাচ্ছি, ছেলে ঢেলে নি। চলো সব খেতে বসে গেছে। তোমাদের দাদা ভাই ভেন্ডি ভাজা আর ডিম সিদ্ধ, মায়ের ওটস ভেন্ডি ভাজা, ছেলের ডিমের ভুজিয়া আর ভাজা, আর আমার একটুখানি খিচুড়ি কালকে ছিল, সেই খিচুড়ি আর ডিম সিদ্ধ। ওয়াশিং মেশিনে তোমার দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো সব কাচতে দিয়েছিলাম, সেগুলো এখন মেলবো বাইরে।
একা যেসব বাচ্চারা থাকে না, তারা না দেখবে লোকজন পেলে ভীষণ খুশি হয়। আমার ছেলে তো আমার মাকে পেলে আর কিছু চায় না। দেখো দুজনে মিলে বসে বসে মাছ ধরা না কি যেন দেখছে মোবাইলে।
ছেলে নুন হলুদ তারপরে দই দিয়ে মেখে রেখেছে মটনটাকে, আর মা সব সবজি কেটে রেখেছে, এবার ঝটপট রান্নাটা করে নিই। এই দেখো আমার মাটন অলরেডি কষে গেছে, এবার এটা যাবে হচ্ছে প্রেশার কুকারে। প্রেশার কুকারে গিয়ে একটা সিটি পড়বে, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে পটল তো ভেজেই রেখেছি, পরে যদি ভুলে যাই তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এখনো লাইভ দুটো বাকি আছে। আর এদিকে আমার মা বসে বসে কি জব করছে কে জানে, পান খাচ্ছ।
পান খাচ্ছি।
আর আমার পতিদেব এখন কি করছে?
সেভিং সেভিং।
সেভিং করছে। আর এই মেয়েটা এখানে বসে আছে দেখো মাটন খাওয়ার লোভে। ছেলের মা একটু কষা মাংস দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসে, তার জন্য বসে পড়েছে। ছেলেও বসে পড়েছে, এই যে, ও সরি ছেলেকে দেখানো যাবে না, ছেলে খালি গায়ে। এখন বাজে রাত্রি 10:30। দেখো ডগিদের ভাত মেখে নিয়েছি, এখন ছেলে আর আমি যাবো দিতে। না বাবা চলো নি না,
একটা তুমি নাও।
তো আমার হাতে দাও একটা,
না আমি এটা নিয়ে নিচ্ছি।
একটা হাতা নিতে হতো।
নিলো।
তুই খাবি? তুই খাবি? তাদের ভাত খাবি? খাবি? চলো হয়েছ? ওইভাবে রাখলে হবে না, বাসন বাসন উপরে রাখতে।
আমি নিচ্ছি, এখনই দেবো।
পরে দেবে, আগে চলো চলো, আমাকে এটা ধরতে হবে তো।
নে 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 নে, ওইটা নিয়ে
চলো আগে চলো, বাইরে চলো, চলো
পড়ে না যাই দেখিস।
বাইরে চলো।
লাইট জ্বালা।
আমি কি করে জ্বালাবো?
আচ্ছা ঠিক আছে চল আমি জ্বালিয়ে দিচ্ছি। চলো আবার দেন পরে আসছি। দেখো বাচ্চাগণ সব চলে এসেছে, দেখেছো? চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
এ বলু সরিয়ে না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? ও টাটা করে দাও আর গুড নাইট করে দাও।
Tata, good night.